নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 2nd June to 8th June 2025। এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? 7 তারিখ। আর এই 7 তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই 7 তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল 7 তারিখে জুতি তৈরি করবে এবং শনি 7 তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি, মিথুন রাশি 2nd June to 8th June 2025 বৃহস্পতি কিন্তু আপনার রাশিতেই রয়েছে। অর্থাৎ আপনার কিন্তু কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে, কোনো ধার্মিক ব্যক্তির সাথে, কোনো ধর্মগুরুর সাথে আপনার কিন্তু দেখা হবে। কোনো তীর্থে যেতে পারেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে আপনি যেতে পারেন একসাথে ফ্যামিলির সাথে, এবং আপনি সেখানে অনেকের সাথে আপনি গ্যাদার করবেন, আপনার বাবা মার সাথে দেখা হবে, আপনি গ্রামের বাড়িতে যাবেন, সেখানে আপনার দেখা হবে এবং সেখানে আপনি যথেষ্টই একটা আনন্দ উচ্ছল জীবন কাটাবেন। আপনার পূজা পাঠে মন বসবে, দান ধ্যানে আপনি ইন্টারেস্ট দেখাবেন, কোনো ধার্মিক ব্যক্তির দান ধ্যান, সেখানে দান ধ্যান করবেন, সেখানে সময় কাটাবেন। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা বেটার, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা বোধ আপনার মধ্যে কিন্তু কাজ করবে। মাঝে মাঝে নার্ভের প্রবলেম হবে, মাঝে মাঝে খিটখিটে মেজাজ হবে, পুরোনো কিছু কথা মনে পড়ে চোখে জল আসতে হবে, সেটা সাময়িক হবে। এবং আপনাকে বলবো বেফালতু কথা এই সময় বলবেন না। কেন বলছি কথাটা? আপনার দ্বাদশে অর্থাৎ বৃষ রাশিতে আপনার বুধ বসে আছে, আপনার আলটপকে কিছু কথা বেরিয়ে যাবে, যে কথার জন্য আপনার অনেক সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে, আপনি ইরিটেটেড হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনার লোকের সাথে শত্রুতা হয়ে যাবে কথার কারণে। আপনাকে বলবো পিএনপিসি করবেন না, কারো বেশি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, কারোর বেশি কিছু কান ভাঙানি কোনো কাজ করবেন না, এগুলো করবেন না। মনটা বড় অস্থিরতার মধ্যে কাটবে, নার্ভের প্রবলেম হবে। কিন্তু 7 তারিখ পর্যন্ত এটা থাকবে। 7 তারিখে যখন বুধ ট্রানজিট করবে, 7 তারিখে মঙ্গলও ট্রানজিট করবে, 7 তারিখে কিন্তু শনিও তার নক্ষত্রের চরণ চেঞ্জ হবে, অর্থাৎ 7 তারিখে কিন্তু 3 মেজর চেঞ্জ হচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার আর্থিক স্থিতি অনেকটাই বেটার হবে, যদিও একদিনের জন্য, পরের সপ্তাহে আবার আরো বেটার হবে, আপনার ভালো হবে, অর্থ আসবে, কিন্তু আপনাকে কিন্তু খরচও করতে হবে এবং আপনাকে কিন্তু কাউকে কিছু দেওয়া দেওয়ির ব্যাপার হোক, সেগুলো আপনার খরচ করতে হতে পারে।
এই সপ্তাহে আপনার কোথাও ঘুরতে যাবেন, ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন এবং সেখানে আপনার খরচ হবে। কোনো তীর্থস্থানে, কোনো মন্দিরে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো শুভ অনুষ্ঠানে যাবেন, কোনো দেখা গেলো আপনি কলিগদের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, কিন্তু কোনো কারোর কাজ আপনাকে তুলে দেয়, কাজের জায়গায় কোনো কলিগের কাজ, কলিগ হলো এলো না, তার কাজটা আপনাকে তুলে দিতে হলো, আপনাকে অনেকটা চাপে, কাজে অনেকটা চাপে থাকতে হবে। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম 2nd June to 8 June, এটা সারা সপ্তাহের রাশিফল, এটা গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন, তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে, আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন। সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদে ধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির উপর কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনার, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন।
নিতে পারছেন, কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং আর লোড করে রাখুন। অবশ্যই ফোন 8910973325 943396010। নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।